মিষ্টির উপমা দিতে আমরা সাধারণত বলে থাকি মধুর মতো মিষ্টি। সম্পূর্ণ প্রাকৃতিকভাবে মধু তৈরির কৃতিত্ব পুরোটাই মৌমাছি নামের ছোট্ট প্রাণীটির। মৌমাছিরা নিজেদের খাদ্য হিসেবে ফুলের মধুগ্রন্থি থেকে সংগ্রহ করে এক প্রকার মিষ্টি তরল পদার্থ, যাকে বলা হয় নেকটার বা মধুরস। মৌচাকের দেড় দুই কিলোমিটারের কাছাকাছি ফুল না পেলে এই রস সংগ্রহের জন্য মৌমাছি সাত থেকে নয় কিলোমিটারেরও বেশি দূরে যেতে পারে। কর্মী মৌমাছি তার মুখের কাছে থাকা নল দিয়ে ফুলের রস শুষে নেয়। মৌমাছির দুটি পাকস্থলীর মধ্যে একটিতে অর্থাৎ মধুপাকস্থলীতে জমা হয় এই রস, যার ধারণ ক্ষমতা প্রায় সত্তর মিলিগ্রাম। পাকস্থলী পূর্ণ হলে তা প্রায় মৌমাছিটার সমান ওজনের হয়। জেনে অবাক হবেন, এই পাকস্থলী পূর্ণ করতে মৌমাছিকে একশো থেকে পনেরোশো ফুল পর্যন্ত ভ্রমণ করতে হয়। আবহাওয়ার উপর ভিত্তি করে এই রসে ষাট থেকে আশি শতাংশ পানি থাকে, আর মিষ্টি অংশ পুরোটাই চিনি বা সুক্রোজ। মৌচাকে ফেরার পথে পেটে এনজাইমের সহায়তায় মধু প্রক্রিয়াজাতকরণ শুরু হয়ে যায়, অর্থাৎ সুক্রোজ ফ্রুক্টোজ ও গ্লুকোজে রূপান্তরিত হতে থাকে। চাকে ফিরে পেটের রস প্রথমে চার পাঁচটি কর্মীর মৌমাছির মুখে দিয়ে দেয়। তারা প্রত্যেকে আবার সেগুলো আট দশটি করে অল্পবয়স্ক মৌমাছির কাছে বন্টন করে। এবার সবাই মিলে আধা ঘন্টা ধরে সেই রস চিবুতে থাকে, যা পৃথিবীর কোনো মেশিন করতে পারে না। চিবোনো হয়ে গেলে এই তরল হানিকম্ব বা মধুকোষের একটি করে প্রকোষ্ঠে ঢালতে থাকে। সেখানেই চলে মধু তৈরি হওয়ার শেষ কাজটা। প্রকোষ্ঠগুলো সব ভরে গেলে এর আর্দ্রতা চোদ্দ থেকে আঠারো শতাংশের মধ্যে নিয়ে আসতে হয়। আর এই কাজ করতে কর্মী মৌমাছিরা সবাই মিলে ডানা ঝাপটিয়ে বাতাস করতে থাকে রাত দিন, বজায় রাখে একটি নির্দিষ্ট তাপমাত্রা। এই সময় চাকের ভেতর থেকে ভোঁ ভোঁ বা গুনগুন শব্দ শোনা যায়। এভাবে মৌরসের পানি বাষ্প হয়ে উড়ে যেতে থাকে। তখন এনজাইমের ক্রিয়ায় সুক্রোজের পরিমাণ পাঁচ শতাংশে পৌঁছে। তারপরও একটি দল আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য ডানা ঝাপটাতেই থাকে। সবকিছু ঠিক থাকলে এর উপর মোমের একটি আস্তরণ দেয়া হয়। মোমের ঢাকনা না দেয়া পর্যন্ত মধুকে পরিপক্ক হিসেবে ধরা হয় না, আর পরিপক্ক মধু কখনো নষ্ট হয় না, কারণ এই আর্দ্রতায় কোনো ছত্রাক ব্যাকটেরিয়া বাঁচতে পারে না। আর মধুর পিএইচ স্বল্প হওয়ায় তা বেশিরভাগ ব্যাকটেরিয়ার বৃদ্ধি এবং বেঁচে থাকাকে ব্যাহত করে। মধুর গ্লুকোনিক অ্যাসিড যে হাইড্রোজেন পারঅক্সাইড উৎপাদন করে তা ব্যাকটেরিয়া সৃষ্টি হতে দেয় না। তাই তো মিশরের পিরামিডে প্রায় তিন হাজার বছর আগের যে মধু পাওয়া গেছে তা ঠিক প্রথম দিনের মতোই অটুট আছে।
ফুলের রস থেকে মধু তৈরি হতে কতদিন লাগে? এই সময়টা নির্ভর করে ফুলের রসে পানির পরিমাণ, মৌচাকের তাপমাত্রা ও আর্দ্রতার পরিমাণ, মৌচাকে কর্মী মৌমাছির সংখ্যা এবং ফুলের রসের সরবরাহের উপর। একটি কর্মী মৌমাছির জীবনকাল গড়ে পঞ্চাশ দিন, আর একটি কর্মী মৌমাছি তার সারা জীবনে মধু তৈরি করে এক চামচের বারো ভাগের এক ভাগ, অর্থাৎ এক চামচ মধু উৎপাদন করতে বারোটি কর্মী মৌমাছির সারা জীবন লেগে যায়।